শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই Puja vlog channel অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালটা শুরু হলো দেখেছো, ফুচকার আটা মাখা দেখিয়ে তোমাদেরকে দেখালাম। তো সকালবেলা প্রতিদিন আমার কাজটাই হলো ফুচকার আটাটা মেখে ফুচকাটাকে ভেজে নেওয়া, তারপর ঘরের সমস্ত বাসি কাজ সারতে হবে। তো আমার বাসি কাজ সারতে সারতে না বন্ধুরা 9টা বেজে যায়। তো কি করা যাবে বলো, আজকের সেটাই মানে আমাদের খেয়ে পরে বেঁচে থাকতে হবে, সেটাই তো আমাদের আগে দেখতে হবে। তো দেখো আমি ফুচকা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি যে বাসি বিছানাটা ছিল না সেটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার রাজস্বী সোনা না ঘুম থেকে অনেক দেরি করে ওঠে, কারণ জানো ও অনেক রাত্রে ঘুমায় না, এর জন্য। তো আমরা ধরো মেঝেতে বিছানা করে শুই না, তো এর জন্য দুটো করে মানে কাঁথা আর বালিশ তো লাগে, এগুলো প্রতিদিন আমাকে তুলতে হয় যতদিন না পর্যন্ত আমরা ঘরে একটা তক্তা জোগাড় করতে পারবো। কিন্তু জানো না বন্ধুরা, এই ঘরটা মানে যেই থেকে মানে করেছি না, অনেক দেনা পাওনা হয়ে গেছে, ওগুলো আগে তো দিতে হবে বলো। তো লোকের টাকা ফেলে কতদিন আর রাখবো, এর জন্য আমাদের মানে স্বামী স্ত্রী মিলে হাতে হাত মিলিয়ে দুজন মানে পরিশ্রম করতে হচ্ছে সারা দিন রাত, সেই 10টা 10:30 পর্যন্ত না দোকান খুলে রাখতে হয়। আর আমার স্বামী না যত মানে রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, তাও ফুচকা নিয়ে যাচ্ছে জানো, কারণ লোকে না এভাবে দেনা হয়ে আছে বলে। তো কী করা যাবে বলো, মাথার ছাদটা তো জোগাড় করতে পেরেছি। তো আমাদের দেখেছো তো বড় অট্টালিকা থাকতেও আমাদের দেখেছো আমরা এত অসহায়, তো থাকতেই পারলাম না। তো এটা আমার নিজের জিনিস না, আমার স্বামীরও জিনিস না, তো এর জন্য ওরা মানে আমাদের ওপরে এত অত্যাচার করেছে, তাও দেখো সব কিছু মেনে নিয়ে ওই বাড়িতে আবার যাতায়াত করছি, নাহলে তো আমরা এখানে থাকতেই পারতাম না। তো যেখানে আমরা ঘরটা বেঁধেছি না বন্ধুরা, ওটা ওদেরই জায়গা, তো আমাদের কোনো জায়গা নেই। তো যখন ঘরটা করছিলাম তখন মানে প্রচুর অশান্তি হয়েছিল আমাদের এই ঘরটা নিয়ে। তো সব অশান্তিকে জয় করে দেখো এই ঘরে আবার ফিরে এলাম। তো কতদিন মার বাড়িতে থাকবো বলো, নিজের বাড়িটাই হচ্ছে সব মেয়েদের বিয়ের পরে তার বাবা মার বাড়িতে কোনো মানে জোর থাকে না, তার স্বামীর বাড়িতে যেমন মানে জোর থাকে। তো তোমরা হয়তো বলবে তো তোমাদের শাশুড়ির বাড়ি এত বড়, তুমি যাতায়াত করছো, ওখানে রান্না করছো, কিন্তু কি করব বলো, ওখানে আমার যেতে হবে, রান্নাও করতে হবে, কারণ আমার শ্বশুরকে তো খেতে দিতে হবে, না হলে জানো তো ওখানে যদি না রান্না না করতে যাই তো আরও ঝামেলা বেঁধে যাবে। তো যাই হোক বলো, সব কিছু মানে মুখ বুজে করে সহ্য করে থাকতে হবে যতদিন না আমাদের মানে আশার আলো আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখো এই কুঁচতেটা না বন্ধুরা আমি পাড়া থেকে নিলাম 20 টাকা দিয়ে, তো ভালো না তেমন একটা কুঁচতেটা। তো দেখো আমি ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে প্লাস্টিকটা না কিনেছিলাম, মানে প্লাস্টিকটা একটু বড় হয়ে গিয়েছে, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু কেটে দেওয়ার জন্য, তো কাটতে পারছে না যে কোন দিক দিয়ে কীভাবে কাটলে কী হয় অতটা বুঝতেও পারছে না, আর আমিও পারছি না জানো তো বন্ধুরা। আর রাজেশ সোনা ঘুম থেকে উঠে না এখন না নিজে নিজে দাঁত মাজতেও শিখে গিয়েছে। তো সময়ের সাথে তো সবাই পাল্টে যায় বলো, সময়ের সাথে সবাই না নিজেকে মানিয়ে নিতে হয়। তো দেখো বাসি সমস্ত কাজ করলাম, করার পরে না তো মুড়ি মাখিয়ে নিচ্ছি। ঘরে না শশা ছিল, তো শনিবার দিনকে বড় বাবার উপোস করেছিলাম, তো 1 কিলো শশা কিনেছিলাম, সেই শশা না ছিল, সবটাই তো খাওয়া হয়নি। তো শসা পেঁয়াজ কুচে ভালো করে মুড়িটা মাখালাম, মাখিয়ে তিনজনে মিলে খেলাম। আর এখন দেখো খাওয়া দাওয়ার পরে আমি মানে রান্না করতে চলে এসেছি। আজকে না রান্না করতে ভীষণ দেরি হয়ে গিয়েছে, কারণ না সকালবেলা না ফুচকাটা মানে ভেবেছিলাম ভাজবো না, শরীরটা ভালো লাগছে না। তো শনিবার বার করার পরে তো রবিবার দিনকে এই ব্লগটা, তো ওই দিনে ভেবেছিলাম যে মানে ফুচকা ভাজবো না, কিন্তু কিছু করা যাবে না, তো তাও উঠে মানে ভাজলাম। আর ফুচকা ভাজতে ভাজতে না আমাদের 10:30 বেজে গিয়েছে, তো আমার ভীষণই রান্না করতে দেরি হয়ে গিয়েছে। আর এই যে মাছটা নিয়েছিলাম না, বাজারে যাইনি, তোমাদের দাদাভাই পাড়া থেকে নিয়েছিলাম। তো কাটাপোনা মাছ 250 গ্রাম নিয়েছিলাম, তো 4 পিস হয়েছে। আর আমি না লেজা থেকে একটা ছোটো মতন মানে দাগাটা বের করে নিয়েছি, ওটা ছোটো হয়ে গিয়েছে। তো যাই হোক সবাইকে বড় দাগা দেবো আর আমি ছোটো দাগাটা নিয়ে নেবো, কারণ আমার দিদাকে না দেবো বলে বলেছি আজকে আমাদের বাড়ি খাওয়ার জন্য, তো এর জন্য জানো। আর 100 গ্রাম চিংড়ি নিয়েছিলাম। তো দেখো আমি ঝিঙে দিয়ে না মাছ দিয়ে ঝোল মানে বসিয়ে দিলাম, তো এতে গুঁড়ো লঙ্কা দিইনি, তো কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করছি। আর এখানে দেখো তো তরকারিটা বসিয়ে দিই, আর আমি এদিকে না ওল আর আলুটা কেটে নিচ্ছি, কারণ ওল না আর চিংড়ি মাছ দিয়ে মানে তরকারি বানাবো। তো কাঠ একদমই নেই জানো, এক হাত দিয়ে পাতার জাল দিতে হচ্ছে আর এক হাত দিয়ে এভাবে সবজি কেটে মানে রান্না করতে হচ্ছে। আমার ভীষণই অসুবিধা হচ্ছে, কেউ যদি আমাকে একটু হেল্প করার থাকতো তো খুব ভালো হতো। সারাদিন মানে পরিশ্রম আর শেষ হয় না সমস্ত কাজ। যখন না মানে মার বাড়িতে থাকতাম তখন এতটা কাজ আমাকে করতে হতো না, যখন যতটা নিজের সংসারে মানে কাজ করতে হয়। তো দেখো আমি দুটো আলু কেটে নিচ্ছি, তো আলুটা মানে কাটলে হয়ে যাবে। আর ওদিকে আমার মাছের ঝোলটাও ফুটে গেছে। তো এক হাতে মানে পাতা অল্প অল্প করে জাল দিচ্ছি আর রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা তো আগেই হয়ে গিয়েছে, ফ্যানটাও গড়াতে দিয়ে দিচ্ছি। আর আদিশি সোনা না ঘরে বসে বসে গেম খেলছে ফোনে, ও কোথায় খেলবে বলো, আমাদের আশেপাশে কোনো না ছোটো বাচ্চা নেই যে ওর সাথে খেলতে পারবে। তো সামনেই জানো তো পুকুর, তো বর্ষার সময় পুকুরে জল ভর্তি, কোথায় কি বাচ্চা পড়ে যাবে, তো আমি ওর জন্য না বাইরে যেতে দিই না, সবসময় আমার চোখের সামনে রেখে দিই। তো এদিকে দেখো মাছের ঝোলটাও ফুটে গেছে, এবার মাছটা দিয়ে আর নামিয়ে নেব।
বন্ধুরা, একটা দিদিভাই না আমাকে কমেন্ট করেছিল যে তোমার ভিডিও আমি প্রথমবার দেখলাম, খুব ভালো লেগেছে, তোমার পাশে আমি আছি, তুমিও আমার পাশে থাকো। কেননা দিদিভাই, অবশ্যই তোমার পাশে থাকবো আর আমি তোমার পাশে আছি। তুমি আমার পাশে আছো যেখানে আমিও তোমার পাশে আছি, অবশ্যই তোমার পাশে থাকবো। তো দেখো রান্না করার পর দেখো যে এখানে না ভাত তরকারি মানে তুলে রাখি, তো বিড়াল আসে না, বিড়ালের জন্য তো ওপরে তুলে রাখতে হয়, নাহলে নিচে রেখে দিলে না তো মুখ দিয়ে দেবে। তো তার জন্য দেখো ওই যে কাঠ পেতেছিলাম না, কাঠটা না আমি মুছে নিলাম, তো ওপর থেকে না নোংরা পড়ে না এর জন্য। আর দেখো তরকারি হয়ে যাওয়ার পরে সমস্ত তরকারি আমি গুছিয়ে রেখে দিচ্ছি, আর রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করে নেব। আর আজকে না স্নান করা হয়নি, তো রান্নাবান্না করেই স্নান করব। তো পাতার জালে রান্না না এর জন্য। তো জানো তো বন্ধুরা, সকাল থেকে যে নিজেকে মানে একটু গুছিয়ে রাখবো, যে নিজের জন্য একটু সময় পায় না। সারাদিন শুধু সংসারের কাজ আর কাজ, কাজ করতে করতে মানে কখন যে রাত হয়ে যাচ্ছে সময় পাচ্ছি না। তো কখন যে মাথা আঁচড়াবো, তো সেটাই আঁচড়ানোর আমার সময় পর্যন্ত নেই ঠিক মতন, জানো তো বন্ধুরা। তো জানো তো ফুচকা মানে ফুচকার যে ব্যবসা করে সেই জানে যে এক হাতে দোকান সামলাতে হয়, এক হাতে ফুচকা, ফুচকার অনেক মানে ঝামেলা। আর ফুচকা করাটাই মানে অনেক কষ্ট, যত গরম হোক যাই হোক না কেন আমাদেরকে করতে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সংসারের অনেক কাজই গুছিয়ে নিলাম। আর তারপরে দেখো আমি উনুশালটা পরিষ্কার করে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। তো এই বাঁশগুলো না যখন এই দোকানটা কাজ হয়েছিল তো দুটো তিনটে বাঁশ ছিল না, সেই বাঁশ দিয়ে দেখো আমি উনুনটা ধরিয়ে দিলাম। 5 কিলো আলু সিদ্ধ হবে, তো অনেক কাঠের দরকার। তো দেখো তারপর দেখো রাজশ্রীকে স্নান করিয়ে দিচ্ছি। তো আজকে গরম জল করা হয়নি, তো নর্মাল জল দিয়ে ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে দেখো আলুটা তো সিদ্ধ হচ্ছে, আর আলুর মধ্যে দেখো অর্ধেক আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে না মটরটা দিতে হয়। এর আগে দিলে মানে কি হয়, মটরটা গলে গেলে আর ফুচকায় মানে ভালো লাগে না। তোমাদের দাদাভাই মটরটা যখন দিতে গিয়েছিল তো পায়ে গরম জল পড়ে গিয়েছিলো, তো এর জন্য আমি একটু হাসছিলাম, বলি হাঁড়িটা এভাবে কেউ ছুঁড়ে ফেলে দেয়, তো এর জন্য তো পড়ে গেল বলো। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাইও স্নান করে চলে এসছে। আর তারপর দেখো আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো রাজশ্রীকেও ভাত দিয়েছি। রাজশ্রী দেখো এই ঝিঙের ঝোল না ভীষণই পছন্দ করে। আর আজকের কাটাপোনা মাছ হয়েছে, ও ভীষণই খুশি। ও বলছিল মা আমাকে দুটো দাও, তো দুটো দেওয়া তো কীভাবে সম্ভব হবে বলো, সবের গোনা মাছের পিস। তো যাই হোক তো পরে না আমার ভাগে থেকে আর রাজশ্রীর বাবার ভাগে থেকে দিয়েছিল। তো দেখো সোনা খাওয়ার পরে দেখো ছাদের উপর উঠে পড়েছে আর একটু না খেলা করছে ও।
অনেকদিন পরে তো উঠছে, এক বছর পর, তো ভীষণই খুশি। তো যাই হোক দেখো, আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ অন্ধকার করে আসছে, মনে হয় হঠাৎ বৃষ্টি নেমে আসবে। তো জানি না কি হবে, ফুচকা নিয়ে যেতে পারবে কি না। সকাল থেকে এত খাটুনির পর যদি না যেতে পারে তো কী করা যাবে। আর এখানে দেখো কত পাখি, দেখো কীভাবে গাছের ওপর বসে আছে, পাখিও আছে আর প্রজাপতিও আছে। আমার রাজস্বী সোনা না দেখে ভীষণই মজা পাচ্ছিলো। আর এগুলো না সেগুন গাছ। তো খাওয়া দাওয়ার পরে দেখো সবজিটা গুঁড়িয়ে নিচ্ছি। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি সবজিটা গুঁড়িয়ে নেবো, তারপর বাসন কোসন মেজে নেব। তো দেখো রাজস্বীকে না আজকের পড়তে মানে পাঠানো হয়নি, কারণ রাজস্বী ঘুমিয়ে পড়েছিল আর যেতেই চাইছিল না। তো সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, তো দোকানে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর রাজস্বী সোনা চলে গিয়েছে ওর মামার বাড়ি, তো আসবে অনেক রাত্রিরে। তো জানো তো সন্ধ্যে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ফুচকাটা জানি না কীভাবে বিক্রি হচ্ছে কি না। তো এদিকে দেখো আমি ঘরে সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি। তো ঘটের না ডাবটা তো মুচিটা ছেড়ে গিয়েছে আর কি, এমন মতন খারাপ হয়ে গিয়েছে, তো পাল্টে দিতেই হবে। তো দেখো এতক্ষণ সময় পাইনি, সন্ধ্যাবেলা না একটু মাথায় তেল মাখলাম। আর সন্ধ্যাবেলা না মুড়ি খাবারের জন্য বানিয়ে নিচ্ছি বেগুনি। ওদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা না আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার এই পাশে থেকো, আর তোমার দিদিভাইকে অবশ্যই সাপোর্ট করো। তো আমার ভয়েস দিতে না ভীষণই অসুবিধা হয়, খুব অসুবিধা। তো রাস্তার ধারে না সবাই চিৎকার চেঁচামেচি, গাড়ির আওয়াজ, তো তোমরা কিছু মনে করো না, সব কিছু মানিয়ে নিয়ে তোমার দিদিভাইয়ের পাশে থেকো আর ভিডিওটা দেখো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে যাবে, তবে আমি মোটিভেট পাবো যে আমার ভিডিও দেখে তোমাদের অবশ্যই ভালো লেগেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। টাটা।